চড়ক পুজোর দিন শিব ঠাকুরের বিয়ে মহা সমারোহে শতাব্দীর পর শতাব্দী ধরে পালিত হয়ে আসছে নদিয়া জেলার ঐতিহ্যবাহী শহর নবদ্বীপে। সেই উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম আজকে নদিয়া জেলার নবদ্বীপের দিলীপ ঘোষের মিষ্টির দোকানের পাশে চটির মাঠের ২ নম্বর লেনে অবস্থিত কমলা মোদকের বাড়িতে। প্রায় ৫ দশক ধরে শিবের মুখোশ তৈরি করে আসছেন এই শিল্পী এবং ওনার তৈরি পুতুল নিয়ে আমরা এর আগেও একটি ব্লগ বানিয়েছিলাম। শিবের মুখোশের ঐতিহ্য এবং তার ইতিহাস নিয়ে আমরা আলাদা করে ব্লগ বানিয়েছিলাম, তার লিঙ্কটি এন্ড স্ক্রিনে দেওয়া রইল। এবং আমরা সাক্ষাৎকার নিয়েছিলাম নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদের। আমরা আজকে তুলে ধরব কমলা মোদকের তৈরি শিবের মুখোশ। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিল্পী কমলা মোদক। আজকে আমরা চলে এসেছি নবদ্বীপে। নবদ্বীপের জায়গাটার নাম
চটির মাঠ ঘোষপাড়া।
চটিরমাঠ ঘোষপাড়া। চটিরমাঠ ঘোষপাড়া, তাই তো দিদি? হ্যাঁ বলুন।
2 নম্বর লেন।
২ নম্বর লেন। দিদি, কবে থেকে শিবের মুখোশ তৈরি করে আসছে?
তাও 50 বছর।
৫০ বছর, এটা বংশ পরম্পরায় চলছে।
হ্যাঁ, বাবা করতো, তারপরে আমি করি।
আর হ্যাঁ ঠিক। আর মানে এই বছর কবে থেকে কাজ শুরু হলো?
এই চৈত্র মাস ভরা।
চৈত্র মাস থেকেই কাজ শুরু হলো।
হুম হুম
আর এবছর মানে আমি দেখতে পাচ্ছি দুটো উচ্চতার আছে, একটা বড় একটা ছোট, ঠিক আছে?
হুম হুম হুম।
বড়টার উচ্চতা কত করে মোটামুটি তা?
তাও পিস হিসেবে 50 টাকা,
আচ্ছা আচ্ছা, ঠিক, ২৫ টাকা।
ছোটোটা 25 টাকা।
আর এমনি উচ্চতাটা, উচ্চতা মানে হাইট যেটা
হাইট 2 বিঘ হবে, আর ওটা 1 বিঘ হবে।
এক বিঘ হবে, ঠিক।
এটা 2 বিঘ হবে।
হ্যাঁ। আর সবাই এইগুলো কি আপনার বাড়ি থেকেই কিনতে পারা যাবে, না আপনি চড়কের কোনো মেলায় বসে?
না না, মেলায় যায়, মেলায়।
কোন মেলায় আপনাকে পাবো?
একটা হচ্ছে বড় সামা হয় ঝাপানতলা, একটা হচ্ছে বুড়িশিবতলা, একটা হচ্ছে রামসীতাপাড়া,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর একটা হচ্ছে ওটা কি রে শিবু, এ শিবু, ওই যে পয়লা বৈশাখের দিন হরিতলা। হরিতলা।
হরিতলা। তো এবছর কোন মেলায় আপনি থাকছেন?
এবছর নীলচারাটা বুড়িশিবতলায়।
বুড়ো শিবতলায় আপনি বিকেল থেকেই থাকবেন না সকাল থেকে?
হ্যাঁ, সকাল থেকে, সকাল।
সকাল থেকে বুড়ো শিবতলায় আপনাকে পাওয়া যাবে, ঠিক।
হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি আপনার এখানে আসতে চায়, আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দিতে হবে একটু।
হ্যাঁ।
564।
হ্যাঁ বলুন, ফোন নাম্বারটা একবার বলুন।
ফোন নাম্বার বল।
না বলো।
বলে দে, মুখে তুই বলে দে।
95 64 07 85 47।
95 64 07 85 47।
আরেকবার বলুন।
95 64 07 85 47।
95 64 07 85 47।
ঠিক, হ্যাঁ।
হয়েছে।
আর এবছর দিদি কটা তৈরি করলেন মানে শিবের মুখোশ মোটামুটি? তো
শিবের মাংস খান 50টা।
খান 50টা। আর চাহিদা কি আগের তুলনায় বেড়েছে না কমেছে? সেটাই কমেছে।
না, কমেছে।
এখন বাচ্চার এগুলো ক্রেতা তো মূলত বাচ্চারাই, তাই তো?
হ্যাঁ।
ঠিক ঠিক। আর ইয়ে ভাইপোরা শিখছে?
না, এ কাজে কোনো ইয়ে নেই।
কারণ এটা কিন্তু একটা ঐতিহ্য নবদ্বীপে, তার জন্যই বলা এটাই।
হ্যাঁ, কিন্তু আর আমি যতদিন করবো ব্যাস, তারপরে ব্যাস।
হ্যাঁ হ্যাঁ ঠিক। আর এগুলো তো সবকিছুই কাঁচা মাটির একদম।
হ্যাঁ।
মানে গবেষকদের মতে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র শিবের বিয়ের যে পরম্পরা সেটা শুরু করেছিলেন চড়ক পুজোর দিন। এটা একটা ধারণা, এটাই যে একদম সর্বসম্মত সত্য সেটা আমি বলছি না, এটা অনেক গবেষক মনে করে থাকেন। শিবের মুখোশের যে মূল আনন্দটা সেটা কিন্তু শিশু মনকে আজও নাড়া দিয়ে যায়। ঐতিহ্য এবং আধ্যাত্মিকভাবে শিবের মুখোশ ব্যবহার করা হয় শিবের বিয়ের দিন, কিন্তু বাচ্চারা চতুর্দোলা সাজিয়েও কিন্তু এই শিবের মুখোশ কিনে নিয়ে যায়। এই শিবের মুখোশের মধ্যে বাংলার একটা ঐতিহ্য ও পরম্পরা থেকে গিয়েছে, কিন্তু সময়ের চাহিদা মেনে এই শিল্পটি ক্রমাগত বিলুপ্তির দিকে, অবলুপ্তির দিকে এবং শেষ হয়ে যাবার দিকে ক্রমাগত এগিয়ে চলেছে। ফলে আমাদেরই এগিয়ে আসতে হবে এই শিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্য। পয়লা বৈশাখ মানেই শুধুমাত্র হালখাতা নয়, পয়লা বৈশাখের আগে যে নীল পুজো এবং চড়ক পুজো সেগুলোও কিন্তু বাঙালি জাতির বা আধ্যাত্মিক চেতনার সবথেকে বেশি গুরুত্বপূর্ণ অঙ্গ। এবং চড়ক পুজোর দিন নবদ্বীপে এই যে শিবের মুখোশের, শিবের বিয়ের উপলক্ষে শিবের মুখোশের ব্যবহার, তা কিন্তু ক্রমাগত কমতির দিকে। কমলা মোদকই হয়তো শেষ প্রতিনিধি যিনি আজও এই শিল্পটাকে বাঁচিয়ে রেখেছে, কারণ পরবর্তী প্রজন্ম কোনোভাবেই এই শিল্পটাকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে আগ্রহী নয়। ফলে তারা যাতে আগ্রহী হয় তাই আমাদের মতন গোটা বাংলার শিল্পরসিক, শিল্পপ্রেমী এবং সর্বোপরি যারা মনে প্রাণে বাঙালি তাদেরকেই কিন্তু এগিয়ে আসতে হবে। নমস্কার, ধন্যবাদ।